আপনি হয়তো অনেক সময় ভাবেন কেউ পাশে নেই, আমি একা, কিন্তু আপনি জানেন না আল্লাহ আপনাকে কতটা ভালোবাসেন। তিনি চুপি চুপি আপনার জন্য সাহায্য পাঠান, হয়তো এমন মানুষ যাদের আপনি চিনেনই না। আজ জেনে নেই আল্লাহ আপনাকে ভালোবাসলে তিনজন বিশেষ মানুষকে আপনার জন্য পাঠান। তার আগে আপনি যদি কখনো কারো থেকে বড় কোনো উপকার পান তাহলে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যান। প্রথম ব্যক্তি এমন একজন যিনি আপনার কষ্ট দেখে চুপ থাকেন না। আপনি না বললেও তিনি বুঝে যান, তিনি আপনাকে দোয়া দেন, পাশে থাকেন, আপনার কান্নার আড়ালে লুকিয়ে থাকা কষ্টগুলো অনুভব করেন। হয়তো তিনি আপনার মা কিংবা এক প্রকৃত বন্ধু অথবা একজন সম্পূর্ণ অচেনা মানুষ যিনি একদিন আপনার জীবন বদলে দেন। দ্বিতীয় ব্যক্তি যিনি হয়তো দূরে কোথাও থাকেন কিন্তু আপনাকে নিয়ে দোয়া করেন, যেমন এক দরবেশ, এক বৃদ্ধ অথবা এক শিশুও হতে পারে, যে হঠাৎ আপনাকে দেখে বলে আল্লাহ যেন তাকে ভালো রাখে। আল্লাহ সেই দোয়া কবুল করেন, কারণ এই দুনিয়ায় কিছু দোয়া এমনভাবে পৌঁছে যায় যা আকাশ কাঁপিয়ে দেয়। তৃতীয় ব্যক্তি যিনি আপনাকে দুনিয়ায় কিছু থেকে বাঁচান, হয়তো আপনি বিপদে পড়ছেন, হঠাৎ একজন আপনাকে সাহায্য করলো হাসপাতালের পথে কিংবা মানসিকভাবে আপনার পাশে দাঁড়ালো। এই ব্যক্তি হয়তো আপনার ভাগ্যে ছিল না, কিন্তু আল্লাহর প্ল্যানে ছিল, কারণ আল্লাহ বলেন তিনি বান্দাকে এমনভাবে সাহায্য করেন যা সে কল্পনাও করতে পারেন না। আপনি যদি এখন কঠিন সময় পার করছেন তাহলে ধৈর্য ধরুন, কারণ আল্লাহ আপনাকে ভালোবাসেন। তিনি ঠিক সময় তিনজন মানুষ পাঠাবে আপনার পাশে। কাউকে হারালে ভয় পাবেন না, কারণ যার মাধ্যমে আল্লাহ কাজ নেন তারপরে আরেকজন পাঠান। শুধু বিশ্বাস রাখুন, দোয়া করুন আর অপেক্ষা করুন, কারণ আপনার সাহায্য আসছে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার হৃদয়ে লেগে যায় তাহলে আমিন লিখুন, কমেন্ট করে দিন এবং প্রিয় কারো সাথে শেয়ার করুন, হয়তো তিনজনের একজন আপনিও হবেন।